عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
প্রিয় দর্শক, এই লোকটা নাকি সুদর্শন পুরুষ, তার বাবা মারা গিয়েছেন। তার বাবা মারা যাওয়ার জন্য কেমন কত বড় মালুন, কত বড় জাহিল হলে কাজটি করতে পারে। তার বাবা মারা গিয়েছে, সে জানাজার নামাজ শুরু হওয়ার আগে কিন্তু সে হাত বেঁধে ফেলেছেন। ইমাম সাহেব আল্লাহু আকবার বলার আগে কিন্তু সে অলরেডি হাত বেঁধে ফেলেছেন। তা আমি বলবো, হাত বাঁধার পরে ইমাম সাহেব যখন সালাম ফিরেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরানোর পরে কিন্তু সে কিন্তু হাত বাঁধা অবস্থায় আছেন। পরবর্তীতে কিন্তু সে শুধু একদিকে তাকিয়ে ফেলেছেন। একটা লোক তার বাবা মারা গিয়েছেন, সে নামাজটা ভালো করে পড়তে পারে না, সে কিসের সে কিসের মুসলমান? সে এটা কি এই দেহের মধ্যে, এই সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলামটাকে সে জেন্দা করতে পারে নাই, সে মানুষকে সে কবরে গেলে কিভাবে চলবে? একটা মানুষ যদি নিজেকে অনেক সুদর্শন পুরুষ দাবি করে, সে নামাজ না পড়ে, নামাজ না পারে, কোরআন না পারে, ওকে দাড়ি নাই, ইবাদত বন্দিগি গোষ্ঠীও নাই, কোনো ইবাদত নাই, বন্দিগি নাই, সে কি করে সুদর্শন হতে পারে? আমি বলবো সুদর্শন পুরুষ তো সেই যে ব্যক্তি।